সকালটা কত সুন্দর, তাই না বন্ধুরা? মানে সকালে গাছপালা, প্রকৃতির দিকে তাকালেই মনটা একদম ভরে যায়। আর আজকে সকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকে মনের ভেতরটা একটু কেমন কেমন লাগছিল, তো সেই জন্য একটু বারান্দায় এসে বসলাম। তো তারপর আমি বেরিয়ে গেছি। তো আমি এখন হাঁটছি, বুঝতেই পারছো তোমরা। তো আজকে প্রিয়াংশুর রেজাল্ট, তো আমি প্রিয়াংশুর স্কুলের দিকে যাচ্ছি। তো আজকে অনেক দিন পর আমি এই রাস্তায় এলাম। পা ভাঙার পর খুব কম আমি স্কুলে যাই, এই নিয়ে হয়তো দ্বিতীয়বার যাচ্ছি আমি। তো দেখো এই দিকটা মানে ইয়ে করে দিয়েছে, বাউন্ডারি দিয়ে দিয়েছে, ভালো করেছে। ও পাশটায় খাল ধরো। আর এই রাস্তাটা হাঁটতে এত ভালো লাগে, বিশেষ করে সকালবেলাটা। চারিদিকে দেখো এত সুন্দর গাছপালা, শুধু সবুজ আর সবুজ। তো সকালবেলা ঘুম থেকে উঠে যেটুকু যা করার সব করে, রান্নার কিছুটা জোগাড়পাতি করে, যেমন চাল ভিজিয়ে টিজিয়ে রেখে, আটা মেখে রেখে এসেছি টিফিন করার জন্য, কাবলি চানা কালকেই বয়েল করে রেখেছিলাম। তো এসব করে তারপর আমি স্নান করে গোপাল তুলে গোপালকে এক টাইমের ভোগ লাগিয়ে তারপর আমি বেরিয়েছি। তো আমি হেঁটে হেঁটে যাওয়ার কারণ এটাই, সামনে সুমি দাঁড়িয়ে আছে, সুমি আর আমি একসঙ্গেই যাব। তো দেখো এখানে মানে এত গাছের মধ্যে অনেক কিন্তু কাজের গাছও আছে, মানে প্রচুর ইনডোর প্ল্যান্ট আছে এর ভেতরে। আমি অ্যারিকা এখান থেকে নিয়ে গিয়ে ঘরে লাগিয়েছিলাম, আগে একটা কিনে লাগিয়েছিলাম, তো সেগুলো বেশ ভালোভাবে গ্রো করেছিল। তারপর যখন ছাদে দিয়ে দিলাম, মানে বারান্দায় প্রচুর টব হয়ে গিয়েছিল তো, আর হাজব্যান্ড খুব বকাবকি করে, ছাদে দেওয়ার পর ওগুলো তো ইনডোর প্ল্যান্ট, তো রোদে নষ্ট হয়ে গিয়েছিল। তো তারপর এখান থেকে নিয়ে গিয়ে লাগিয়েছি, সেটা বারান্দাতেই আছে, বেশ ভালো গ্রো করেছে। আর দেখো এই গাছের কচি কচি পাতাগুলো এত ভালো লাগছে। তো সত্যি রাস্তাটা এত সুন্দর। তো এই দেখো এখানে একটা পার্কের মতন আছে। তো ওই সামনে মোড়েই সুমি দাঁড়িয়ে থাকে। তো আমি হেঁটে আসি, তো এখানে এসে একসঙ্গে হয়ে তারপর যাই আর কি সবাই মিলে। তো সুমি আসে, ওইদিকে অর্পিতা আসে, ওই যাদের বাড়িতে সেই পুজো হয়েছিল গিয়েছিলাম দমদম পার্কে, ও আসে। তো আজকে ও যাবে না, ওর হাজব্যান্ড যাবে হয়তো। তো সুমি দেখো ওখানেই দাঁড়িয়ে আছে। তো এই রাস্তাটায় প্রচণ্ড রৌদ্র, দেখতে পাচ্ছ টানা রোদ, যার জন্য সুমি বললো গলি গলি দিয়ে যাবে, এই গলিটা দিয়ে যাবো। তো যার জন্য সুমি একটু এখানেই দাঁড়িয়ে ছিল আমার জন্য, একটু এগিয়ে গেল। তো এবার স্কুলে যাব, তো স্কুলে গিয়ে তো আর কোনো ভিডিও শ্যুট করা হবে না। তো প্রিয়াংশুর আজকে রেজাল্ট, তো রেজাল্ট করেছে মোটামুটি ভালোই করেছে, সেকেন্ড পজিশনে এসছে আর কি। তো এই দেখো সুমি দাঁড়িয়ে আছে। এবার আমরা এখান দিয়ে গলি গলি দিয়ে হেঁটে চলে যাব। হাঁটতে ভালো লাগে, কিন্তু আমার পায়ের যা অবস্থা, যার জন্যই আমি বেরোতে পারি না আর কি।
তো তারপর রেজাল্ট টেজাল্ট নিয়ে এসে, হ্যাঁ, বাড়িতে এসে গোপালকে পুজো দিয়ে দিলাম। দেখো কত ফুল, এত ফুল। তো আমাদের ওই পাশে যে দোকানটা আছে ওদের গাছের ফুল। আর আজকে প্রথম আম দিলাম গোপালকে, আমের সাথে পেঁপে আছে, দিয়ে ভোগ লাগালাম। একদম আসন ভরে গেছে আজকে আমার। আরও এখানে ঢেকে রেখে দিয়েছি, আবার যখন আরেকবার সন্ধেবেলা ভোগ দেবো তখন ওই ফুলগুলো দেবো। তো এখানে আরও ফল টল রাখা আছে, তো এগুলো আর এখন কাটলাম না, সব সন্ধেবেলা কাটবো। তো চলো, তো এই দেখো এই সিজনের প্রথম পাকা আম আজকে বাড়িতে এলো। তো প্রথমে গোপালকে ভোগ লাগিয়ে দিলাম। তো চলো এবার আরতি করব, প্রদীপ ধূপ এগুলো সব জ্বালাবো, করে পুজোটা করে নিই। চলো তো বন্ধুরা গুড ইভিনিং। এখন সন্ধেবেলা, দুপুরবেলা আর কিছু শ্যুট করা হয়নি। তো আজকে রাজদীপ এসছে, এই কিছুক্ষণ আগে এলো। তো ত্রিনয়ন গিটার ক্লাস করাচ্ছিল, তারপর গিয়ে ইয়ে নিয়ে এলো, ধোসা নিয়ে এলো, দুটো ধোসা, ইডলি আর বড়া নিয়ে এলো। তো অ্যাকচুয়ালি আজকে শনিবার নিরামিষ, তো কি টিফিন বানাবো তার থেকে বললাম চল ধোসা নিয়ে আয়, তাহলে সন্ধ্যাবেলাকার টিফিনটা আর কি ভালোই হবে। আর এখন ক্যামেরা করছে প্রিয়াংশু, প্রিয়াংশু ক্যামেরায় দেখাচ্ছে। তো ধোসাগুলো সাইজ দেখো কত বড়, ধোসা গরম গরম খেলে বেশ ভালো লাগে। তো এনেছে অনেকক্ষণ, তো আর কি আমি সন্ধে দিচ্ছিলাম বোধহয়, তো যার জন্য একটু বাড়তে দেরি হলো। আর এর সাথে এনেছে দুটো ইডলি, দুটো বড়া। আমার ধোসা ইডলিও ভালো লাগে, তার থেকে বড়া বেশি ভালো লাগে। আর প্রিয়াংশু খাবে ধোসা, আর ত্রিনয়ন ওরাও ধোসা, মানে সবাই মিলে সব কিছু দিয়ে খাওয়া হবে আর কি। তো তারপর আমি নিচে যাব বলে রেডি হয়েছি, কিন্তু হঠাৎ করে মেঘ করে মানে জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি আসবে, তো যার জন্য আমি আর দোকান খুলতে গেলাম না। হাজবেন্ড বাইরে আছে, ও বললো বাইরে মানে ও একটু আছে ওই কালীঘাটের দিকে, তো বললো হ্যাঁ বৃষ্টি, ওইদিকে বৃষ্টি হচ্ছে, তো বললো থাকে তোমাকে আর নিচে যেতে হবে না, যেহেতু লোডশেডিং হয়ে গেলে তখন সিঁড়ি দিয়ে আসাটা মুশকিল হয়ে যায় পা নিয়ে। পাটা এখনও সেরকমভাবে ঠিকঠাকভাবে ঠিক হয়নি, এখনও একটু হাঁটাহাঁটি করলে ব্যথা করে, পাটা মুড়ে বসতে পারি না, মানে অনেক রকম প্রবলেম এখনও আছে। তো ডাক্তার বলছে আরেকবার এক্স রে করাতে, তো আর যাওয়াই হচ্ছে না, এই আর কি। তো চলো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, কোথাও থেকে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও। আর এখানে রাজদীপের আর ত্রিনয়নেরটা নিয়ে গেল, বড়া ইডলি ধোসা নিয়ে গেল, এই দেখো রাজদীপ। তো চলো, আর এই ঘরে লাইটের পাওয়ারটা মানে বড় লাইটটা জ্বালায়নি, ছোটো লাইটটা জ্বলছে, যার জন্য অন্ধকার অন্ধকার লাগছে।
তো চলো বন্ধুরা, ভিডিও যদি কোথাও থেকে এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকে অবশ্যই করে দেবে, আর মিষ্টি মিষ্টি কমেন্ট করতে একদম ভুলবে না। আর এই দেখো পিঞ্চ নারকেল চাটনি নিয়ে দৌড়াদৌড়ি করছে। ও সাম্বারের থেকে এই নারকেল চাটনিটা খেতে বেশি ভালো লাগে। আর বাড়াটা একটু টেস্ট করলো, বাড়া বাড়া একটু টেস্ট করে বলেছি খাবো না, তাই বলে ওটা নিয়ে চলে গেল। তো এখন রাত্রিবেলা, রাত্রে তো রুটি হবে। তো রুটির সাথে দেখো আজকে সিম্পল একটা পনিরের একটা রেসিপি বানাবো, চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখলে এখানে কড়াইয়ে ক্যাপসিকাম আর টমেটো কেটে নিয়েছি, গ্যাস কিন্তু অফ। আর এখানে দেখো একটু সাদা, এই সরি একটু কয়েকটা কাজু নিয়েছি, পোস্ত নিয়েছি, আর একটু সাদা সর্ষে নেব। এর সাথে লঙ্কা দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। মানে একদম সিম্পল, 10 মিনিটে পনির হয়ে যাবে, একদম সিম্পল। তো দেখো একটু সর্ষে নিয়ে নিলাম, সাদা না হলুদ সর্ষে আর কি। তো এটা এবার পেস্ট বানিয়ে নেবো, একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। তার সাথে কাঁচা লঙ্কা দিলাম। তো আমরা ঝালটা একটু কম খাই, তোমরা চাইলে বেশি করে দিতে পারো। আর দিয়ে দেবো দই, দিয়ে ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো এই দেখো আমার পেস্টটা রেডি। আর এদিকে কড়াইয়ে এবার পনিরটা দিয়ে দেবো। গ্যাস কিন্তু এখনও জ্বালাইনি, পনির দিয়ে দিলাম। এবার পেস্টটা দিয়ে দেবো। তো কন্টেনারে একটু লেগে আছে, এবার ধুয়ে ভালো করে পেস্টটা দিয়ে দেবো। তারপর দেবো লবণ, একটু সর্ষের তেল দেবো, তোমরা চাইলে একটু হলুদ দিতে পারো। একটু সর্ষের তেল দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার গ্যাসটা জ্বালিয়ে দেবো। নিয়ে একদম লো ফ্লেমে করে 10 মিনিট, 5 মিনিট বাদে একবার নেড়ে দেবে, আর তারপরে 5 মিনিটে একদম রেডি। ফটাফট সুন্দর একটা পনিরের রেসিপি রেডি। রুটির সাথে, পোলাওয়ের সঙ্গে, ফ্রাইড রাইসের সঙ্গে খুব সুন্দর লাগে, পরোটার সাথেও খুব সুন্দর লাগে। তো শনিবার তো সিম্পল। আর তোমরা যদি পেঁয়াজ দাও তাহলে পেঁয়াজও এরকম গোটা গোটা করে কেটে দেবে, চিলি চিকেনে যেরকম পেঁয়াজ দাও। তো দেখো 10 মিনিট পর ঢাকনাটা খুললাম, অসাম, ফাটাফাটি। ওপর থেকে যদি চাইলে একটু বাটার দিয়ে দিতে পারো, ফাটাফাটি একদম। 10 মিনিটের বেশি একটুও লাগবে না, 10 মিনিটে একদম রেডি হয়ে যাবে। তো চলো রাত্রের খাবারটা এই দেখো এখানে বেড়ে নিয়েছি। আমার কুইক রেসিপি, পনিরের একটা, তার সঙ্গে রুটি, আর এর সাথে কি আছে আর বোধহয় একটু আলু ভেজেছিলাম, ব্যাস এই হচ্ছে আজকে রাত্রে আমাদের ডিনার। তো সবার খাওয়া হয়ে গেছে, লাস্ট আমি নিয়ে নিলাম আর কি। Hello everyone, good morning, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। পেছনে যে মইটা দেখছো এর অনেক কাজ আছে। এটা অ্যাকচুয়ালি মানে লিফটের ঘরে থাকে, তো বারবার ওখান থেকে নামানো মুশকিল। তো কালকে ত্রিনয়ন নিয়ে এসে একটা কাজ করেছি, তো আরও কিছু কাজ আছে যার জন্য একবারে করবো, তারপর আবার রেখে আসবো, নাহলে বারবার ওই ওপর থেকে নিয়ে আসা মুশকিল আর কি। তো চলো আজকে হচ্ছে রবিবার, আজকে একাদশী, তো এখন আমার স্নান হয়ে গেছে। এখন কটা বাজে? এই ধরো 7:30 মতন বাজে, স্নান টান হয়ে গেছে। এখন গোপালকে ভোগ দেবো, গোপাল তুলবো, ভোগ দেবো, সব করবো আর কি। এখানে সব প্রসাদ টসাদ ফল টল কেটে টেটে সব গুছিয়ে নিয়েছি, ফুল টুল সব ঠিকঠাক করে নিয়েছি। তো আজকে একাদশী মানে বুঝতেই পারছো আমরা ভাত খাই না, আজকে হবে সাবু। তো সাবু ভেজাতে হবে, সাবু আবার আগের থেকে না ভেজালে হয় না, এই আর কি। আর ত্রিনয়ন, রাজদীপ আর প্রিয়াংশুর জন্য নিরামিষ কিছু করব। তো আরেকটা ব্যাড নিউজ আছে তোমাদেরকে দেওয়ার, তো সেটা বলা হয়নি, তো আমি পুজো টুজো করে নিই, তারপর তোমাদেরকে বলছি, হ্যাঁ ঠিক আছে। তো চলো, আর জলখাবারে আজকে কিছু করবো না, তো ত্রিনয়নকে বলবো ওই বাইরের থেকে সেই পুরি ফুরিগুলো হয় না, ওগুলো নিয়ে আয়, তোরা তিনজন খেয়ে নিবি। আমরা তো একবারে দুপুরে গোপালকে ভোগ দিয়ে তারপর খাবো আমরা দুপুরবেলা, সকালে আর কিছু একাদশীতে খাওয়া হয় না, এই আর কি। তো চলো সঙ্গে থাকো। আর এখানে দেখো সকালবেলা হাজব্যান্ড ইকো পার্কে যায় মর্নিং ওয়াক করতে, তো ওখান থেকে ওখানে গাছ থেকে জামরুল পেড়ে নিয়ে এসছে, বেশ মিষ্টি। তো এটাও গোপালকে ভোগে লাগিয়ে দেবো।
তোমাকে আমি কবে থেকে বলবো বলবো ভাবছি, ভুলে ভুলে যাচ্ছি। তুমি বলছিলে না আমার সেরকম যোগাযোগ কিছু নেই, তা তুমি বলছিলে না যে বাংলাদেশে তোমার কে আছে, তারপরে সুজয়।
তো ওদিকে সাবু টাবু ভিজিয়ে দিলাম, দিয়ে এবার পুজোটা করে নেব। সব কিছু সাজানো গোছানো হয়ে গেছে, এবার ঠাকুরকে ফুল দেবো। এই দেখো গাছে এই কটা ফুল ফুটেছিল সকালবেলা, ছাদে গাছে জল দিতে গিয়ে নিয়ে এসেছি। আর এখানেও ফুল আছে, এবার সব সাজিয়ে গুছিয়ে পুজোটা দিয়ে দেবো। তো মানে যদি পুজো দিতে দেরি হয় না, মনটা একদম ছটফট করে, মানে গোপালকে শান্তি করে ভোগ টোগ লাগিয়ে তারপর বাকি কাজগুলো করতে মন, মানে করতে মন লাগে আর কি। আর যতক্ষণ না গোপালকে ভোগ লাগাবো ততক্ষণ মনে হয় মানে কারণ ভেতরটা একদম কেমন অস্থির হয়ে যায়, আনচান করতে থাকে যে আমার দেরি হয়ে যাচ্ছে, গোপালকে খাওয়াতে দেরি হয়ে যাচ্ছে, মানে কেমন যে ফিলিংসটা হয় সত্যি বোঝাতে পারবো না। মানে নিজের ছেলেকে খেতে মানে দেরি হলে, খেতে দিতে দেরি হলে যেরকম লাগে ভেতরটা, যে কতক্ষণে ছেলেকে খাওয়াবো, ঠিক তাই গোপালের ক্ষেত্রেও ঠিক তাই। গোপুকে যতক্ষণ না আমি মানে পুজো ঠিকঠাক করে করব ততক্ষণ একদম মনে শান্তি পাই না। তো একবার তো ঘুম থেকে উঠে 6:30টার মধ্যে আমার গোপাল তোলা হয়ে যায়, আর প্রিয়াংশু স্কুল থাকলে তারও আগে গোপালকে তুলে একবার ভোগ লাগিয়ে দিই, তারপর আবার ধরো 10টা 10:30টার দিকে একবার লাগাই, আবার ধরো দুপুরবেলা ধরো আমাদের খাওয়া দাওয়া হলো, স্নান ধান করি একবার, তো তখন আরেকবার ভোগ লাগাই, আবার ধরো সন্ধেবেলা আবার হাজব্যান্ড রাত্রে এলে তখন বলে যে শয়ন, মানে হাজব্যান্ড না আসা পর্যন্ত শয়ন দিই না গোপালকে, তো তখন ও আবার একটা কিছু যাই হোক যা কিছু থাকুক একটা কিছু ভোগ লাগিয়ে দেয়, তো এরকম আর কি।
তো চলো এখন হচ্ছে আমি চলে এলাম ঘরে। তো বিছানা টিছানাগুলো গুছিয়ে নেব। তো প্রিয়াংশুর স্কুল নেই এখন, সামার ভ্যাকেশন পড়ে গেছে, তো একটু লেট লেট করে ঘুম থেকে উঠছে, যার জন্য বিছানা টিছানাগুলো সব লেট করে তোলা হচ্ছে। তো প্রিয়াংশু এবার পড়তে বসবে, তো তার আগে বললাম যে বিছানাটা ঠিকঠাক করে দিই, তারপরে ও পড়তে বসুক। তো এই ঘরের বিছানা ওই ঘরের বিছানাটা তুলতে হবে। ওই ঘরের বিছানা উঠে গেছে, রাজদীপ আর ত্রিনয়ন উঠে গেছে, ওরা পড়তে বসেছে। তো আজকে সকালে জলখাবার বানাবো না, তো ত্রিনয়নকে বললাম আমাদের যেহেতু একাদশী, তো বললাম ওরা বাইরের থেকে কিছু খাবার কিনে নিয়ে আসুক। তো ওরা খাবার আনতে যাবে, দিয়ে তখন ফটাক করে বিছানাটা ঠিকঠাক করে ত্রিনয়ন গুছিয়ে নিয়েছে, তবুও আমি ঝেড়ে টেড়ে ঠিকঠাক করে দেবো। আর এই ঘরটা এসি চলতে থাকে তো, মানে ঠান্ডা হয়ে থাকে ঘরটা, আর জানলা দরজা খুললেই সেই গরম হয়ে যায়। তো যতক্ষণ পারি বন্ধ করে রাখার চেষ্টা করি, যাতে ঠান্ডা ভাবটা থাকে আর কি। তো এবার চলো রান্নাঘরেও যেতে হবে, দুপুরে রান্নাটা বসাতে হবে। আর পিঞ্চিবাবু বসে পড়লো এবার পড়তে, স্কুলের হলিডে হোমওয়ার্ক নিয়ে বসে পড়লো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো ভিডিওর। তো এবার চলে এসেছি এই ঘরে। তো ত্রিনয়নকে পাঠালাম একটু যে যা সকালে তোরা জলখাবারে কী খাবি নিয়ে আয়। তো ওই লাচ্ছা পরোটা আনতে গেল। এখানে লাচ্ছা পরোটা খুব সুন্দর ভাজে, একদম সফট সফট, তো ওটাই আনতে পাঠালাম। তো সকালে জলখাবারটা আর করতে হলো না। তো নিরামিষ সেই ধরো রুটি একটা সবজি করবো, তার থেকে বললাম তোরা বাইরের থেকে কিনে খা। তো এবার হচ্ছে একবারে দুপুরে রান্নাটা করতে যাব। তো নিরামিষ দিনে ধরো নিজেরা থাকলে কিছু মনে হয় না, যা হয় তাই একটা বানিয়ে নিই। আর আমাদের নিরামিষ খাওয়া অভ্যেস আছে, কেননা আমি মাছ মাংস অতটা পছন্দ করি না, প্রিয়াংশুও তাই পছন্দ করে না, ত্রিনয়নও সেম তাই। দুদিন তিন দিন পর পর মাছ হলে বলবে মা আর মাছ খেতে ভালো লাগছে না। চিকেন তো হয়ই না, খুব রেয়ার, কেননা আমি একদম পছন্দই করি না, হাজব্যান্ডেরও তাই, যার জন্য অভ্যেস আছে। বাট কেউ এলে, নিরামিষ দিনে কেউ এলে দেখবে একটু মানে কেউ বাড়িতে এলে তখন মনে হয় একটু মাছ বা মাংস করি, যেহেতু তারা খেতে ভালোবাসে। যেমন রাজদীপ, তো ওকে তাও নিরামিষ খেতে হচ্ছে, মানে এমন দিনে ও এসেছে শনিবার, কালকে শনিবার গেছে, আজকে একাদশী রবিবার, কালকে আবার দ্বাদশী, তো পর পর তিন দিন নিরামিষ। আর ওরা ধরো মেসে থাকে, বাইরের খাবার খায়, তো আসলে মনে হয় একটু ভালো মন্দ কিছু করে খাওয়াই, কিন্তু এবার সেটারও উপায় নেই। তো এই দেখো লাচ্ছা পরোটা আর সবজি নিয়ে এসছে। তো রান্নাঘরে চলে এসেছি। তো নিরামিষ দিনে কী রান্না করবো কী রান্না করবো এরকম একটা ব্যাপার হয়। কালকে রাত্রে তো রুটির সাথে পনির করেছিলাম, আজকে আর পনির খাবে না, পনির আছে এখনও ফ্রিজে। তো দেখি রাত্রে আবার রুটির সাথে কিছু করবো। তো এখন ভাবলাম এই যে পটল কেটে নিয়েছি গোটা গোটা করে, এরকম করে কুচি কুচি করে মাঝখানে চিড়ে নিয়েছি মশলা ঢাকার জন্য। দই পটল করবো, দই পটল করবো, মুগের ডাল করবো, আর হচ্ছে প্রিয়াংশুর ফেভারিট ভেন্ডি ভাজা করব, আর আলু ভাজা করব, পোস্ত দিয়ে মুচমুচে করে আলু ভাজা করব। তো এই ভেবে রেখেছি। তো শুধু খাওয়ার মধ্যে তো ত্রিনয়ন, প্রিয়াংশু আর রাজদীপ, আর কেউ না, আমরা তো সাধু খাবো।
তো প্রথমে সর্ষের তেল দেবো, দিয়ে পটলটাকে একটু লো ফ্লেমে ভেজে নেব, মানে হাই লো মিডিয়াম তিন রকম করেই ভেজে নেবো পটলটাকে ভালো করে। তো তোমাদেরকে বলেছিলাম একটা ব্যাড নিউজ আছে তোমাদেরকে দেওয়ার, তো চলো রান্নাটা করে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। মানে ব্যাড নিউজ মানে খুবই ব্যাড নিউজ আর কি, কি বলবো আর কি। তো চলো ধীরে সুস্থে বসে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলো আগে রান্নাটা করে নিই। এখানে চালও ভিজিয়ে দিয়েছি। তো বন্ধুরা, যেই ব্যাড নিউজের কথা বলছি সেই ব্যাড নিউজটা হলো, বসে কথা বলবো সেটা আর বলা হয়নি। অ্যাকচুয়ালি আমার মেজো যার প্রচণ্ড শরীর খারাপ, মেজো যা আইসিইউতে ভর্তি ছিল বহরমপুর নার্সিংহোমে, রবীন্দ্রনাথ টেগরে। তো সেখান থেকে মেজদিরা কালকেই আসবে আমাদের এখানে, কালকে, হ্যাঁ কালকে রবিবার, হ্যাঁ কাল না সোমবার দিন আসবে, মঙ্গলবার ফ্লাইট আছে। তো এখানে আসবে। তো মেজদিকে ব্যাঙ্গালোর নিয়ে যাবে, ব্যাঙ্গালোরে গিয়ে মেজদির ট্রিটমেন্টটা হবে। আর আরেকটা যেটা ব্যাড নিউজ সেটা হচ্ছে মৌয়ের প্রচণ্ড শরীর খারাপ, মৌকেও আইসিইউতে ভর্তি করতে হয়েছিল, ওই লুজ মোশন থেকে ইনফেকশান হয়ে গিয়েছিল। তো মৌ এখনও বাবার বাড়িতে আছে। তো মানে বারান্দায় গেলে ওর বাড়ির দিকে তাকালে মানে বুকের ভেতরটা এমন করে ওঠে। হাঁড়িতে আমি জল রেখেছি, কেননা এই গরমে এত পরিমাণ ফ্রিজের জল খেলাম, আর হাঁড়িটা বার করবো করবো বলে করাই হচ্ছিল না, উপরে সেলফে তুলে রাখা হয়েছিল। তো কালকে মইটা ঢোকানো হয়েছে, বললাম না কালকে রং ফঙের কিছু কাজ করেছি, যে কারণে মইটা ঢোকানো হয়েছে। তো মইটা দিয়ে ওপর থেকে হাঁড়িটা পেরে নিলাম, কেননা ফ্রিজের ঠান্ডা জল খাওয়া একদমই ভালো না।
হ্যাঁ পাগলা।
তো দেখো এখানে দই পটলটা করে নিচ্ছি। তো পটলগুলোকে ভালো করে ভেজে নেব নুন হলুদ দিয়ে। যেটা বলছিলাম, তো ময়ের প্রচণ্ড শরীর খারাপ, তো এখন মানে নার্সিংহোমে ভর্তি ছিল, সেখান আইসিইউতে ভর্তি ছিল, তারপর নর্মাল বেডে, তারপর ছেড়ে দিয়েছে। কিন্তু প্রচণ্ড শরীর দুর্বল, ফোনে কথা হয় ওর সাথে আমার, মানে কথাই বলতে পারে না, আস্তে আস্তে কথা বলে, উঠে বসারও ক্ষমতা নেই, এতটাই শরীর দুর্বল। তো প্রচুর মানে 60 কি 65 বোতল স্যালাইন ওকে টানতে হয়েছে। তো এই আর কি, তো এই সব নিয়ে মনটা ভীষণ খারাপ, একবার মেজদির একবার মৌয়ের। তো এটাই একটা ব্যাড নিউজ তোমাদের দেওয়ার ছিল। তো দেখো এখানে তেলে তেজপাতা আর জিরে ফোড়ন দিলাম, তারপর এখানে আদা জিরে টমেটোর একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাবো। তো সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দিই, জানো এরকম দিলে না যতই চিনি থাক আর যাই থাক, তেল একদম চারিদিকে ছিটিয়ে একাকার হয়ে যায়।
তো মশলাটা ভালো করে কষিয়ে নেব, নিয়ে তারপরে হচ্ছে এতে দিয়ে দেবো দই। দই দিয়ে পটলগুলোকে তো ভালো করে ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দেবো পটল। দিয়ে জানোই তো সিম্পল রেসিপি দই পটল, এটা শেয়ার করার কিছু নেই। তো দেখো মশলাটা ভালো করে কষে গেছে, তেলও ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো দই। খুব একটা বেশি দই দিলাম না, যেহেতু টমেটো দিয়েছি, এবার বেশি টকটক হয়ে যাবে, অল্প একটু দই দিয়ে দিলাম। দিয়ে এবার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। তো এই দেখো এখানে দই দেওয়ার পরও মশলাটা খুব সুন্দর কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার পটলগুলো দিয়ে দিলাম, দিয়ে ওপর থেকে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর ফোড়নে গোটা গরম মশলা দেইনি, তোমরা চাইলে ফোড়নে গোটা গরম মশলা দিতে পারো, তো সেটা আমার দেওয়া হয়নি, যার জন্য পরে একটু ঘি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর একদম মাখো মাখো করবো। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো দেখো দই পটলটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। ঘি গরম মশলা এবার দিয়ে দেবো। একটু মিষ্টি অবশ্যই দেবে, মানে নুনটাকে ব্যালেন্স করার জন্য একটু মিষ্টি অবশ্যই দিতে হবে। আর নিরামিষ রান্নায় একটু মিষ্টি দিলে দেখবে ভালো লাগে, অনেকে আবার বেশি বেশি মিষ্টি দেয়, সেটা একদম ভালো লাগে না, কিন্তু হালকা ফুলকা একটু মিষ্টি দিলে ভালো লাগে। আর এই দেখো আমার হোমমেড গরম মশলা। তো আমি গরম মশলা বলো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে হচ্ছে সবজি মশলা সব আমি ঘরেই তৈরি করি। আমি গুঁড়ো মশলা একদম ইউজ করি না, গুঁড়ো মশলা খাওয়াই উচিত না। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োই ইউজ করি না রান্নায়, তাতে কালার ভালো হোক আর না হোক। এবার মুচমুচে করে আলুটা ভাজবো। তো দই পটলে দেখলে কোনো রকম গুঁড়ো মশলা ইউজ করিনি, তাতে কালারটা কত সুন্দর এসছে, তাই না? তো গুঁড়ো মশলা একদমই ইউজ করা উচিত নয়, কত কিছু মিক্স থাকে, যতই সে তুমি নামি দামি কোম্পানির কেনো না কেন। তো একদিকে রান্না চলছে, একদিকে প্রিয়াংশুকে একটু পড়াচ্ছি। তো এখানে ওকে পড়াগুলো পড়তে দিয়েছিলাম, সেটাও পড়ে নিয়েছে, সেই পড়াটা ওকে ধরে নিচ্ছি আর কি। তো এইভাবেই সংসারে কাজ চলতে থাকে, একটার পর একটা, একটার পর একটা, মানে সব কিছুর মধ্যে ব্যালেন্স করে চলতে হয়, এটাই আর কি। তো সেই আর কি। তো প্রিয়াংশুর পড়ার কোনো নির্দিষ্ট টাইম টেবিল নেই, যখন খুশি তখন ওকে নিয়ে আমি বসে যাই। আর ও বসে, আগে যেমন বসতে চাইতো না, কিন্তু এখন কিন্তু সেটা বসে, কারণ এখন প্রচণ্ড চাপ পড়াশোনার, নিজেও বুঝতে পারে। আর এখানে দেখো আলু ভাজা করে নিলাম, আর উপরে একটু পোস্ত ছড়িয়ে দিলাম। তো এখানে দেখো আলু ভাজা, ভেন্ডি ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, পটল পোস্ত হয়ে গেছে। এবার প্রথম ভেবেছিলাম পনির করবো না, তারপরে বললাম না পনির করি, নিরামিষ কী আর করবো। দেখো পনির কেটে নিয়েছি, সিম্পলভাবে একটা পনিরের তরকারি করব, ব্যাস তো হয়ে যাবে। দেখো পনিরটাও আমার রেডি হয়ে গেছে, পনিরের তরকারি রেডি। এবার একটু পরে ওদেরকে খেতে দিয়ে দেবো। তো এখানে দেখো ত্রিনয়না রাজদীপ খেতে খেতে বসেছে, আর প্রিয়াংশু গরমে দেখো খালি গায়ে এখানে ও এইদিকে কম্পিউটার চালিয়ে এই ঘরে খেতে বসেছে। তো প্রিয়াংশুর এই একটাই নেশা, পড়া হয়ে গেলে কোনো কাজ না থাকলে কম্পিউটার চালিয়ে বসে থাকবে।
তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, এতক্ষণ প্রিয়াংশুকে পড়াচ্ছিলাম। আর সিঙ্কে যে বাসনগুলো দেখছো এগুলো দিদি আসবে এসে ধুয়ে বলে এগুলো রাখা, বাকি চারিদিকে আমার পরিষ্কার পরিচ্ছন্ন করা। এখন কটা বাজে দেখবে? দেখো প্রায় 5:30 বাজে। তো রেস্ট তো নিতে পারিনি, প্রিয়াংশুকে অঙ্ক করাচ্ছিলাম এই আর কি। তো চলো এবার গাছগুলো এখানে রেখে জানালাটা বন্ধ করে দিই। আমার একটা বড় সমস্যা কি জানো তো, এই জানালা খুলে না রাখতে পারি না কিছু, বিশেষ করে সন্ধ্যের পর থেকে, কেননা টিকটিকি ঢুকে যায়। আর টিকটিকি আমার ভীষণ ঘেন্না লাগে, ভীষণ, বাবা রে। তারপর যদি রান্নাঘরে ঢোকে তাহলে বুঝতেই পারছো কি অবস্থা হবে, এই আর কি। তো চলো এতক্ষণ শুয়ে শুয়ে প্রিয়াংশুকে অঙ্ক করাচ্ছিলাম, এখন অঙ্ক করছে প্রিয়াংশু। চলো তোমাদেরকে দেখাই। আর ঘরের অবস্থা যা, দাঁড়াও বিছানা ঠিক করো। কাকে ফোন লাগিয়েছিস আবার?
দাদা কি
পরের অঙ্কটা হয়েছে,
করছি?
করো তাড়াতাড়ি। ও গাড়ি চালাচ্ছে এখন, এখন কি ইয়ে করতে পারবে?
দাঁড়া না।
ছাড়ো না, পরে অঙ্কগুলো করে নাও।
আরে।
তো বন্ধুরা দেখলে প্রিয়াংশুর কীর্তি, অ্যাকচুয়ালি দীপা ত্রিনয়ন একটু বেরিয়েছে, দাঁড়াও ওখানকার ফ্যানটা বন্ধ করি, শ শ আওয়াজ। এটাকে এখনও পাঠাইনি, বললাম না এর অনেক কাজ আছে। তো রাজদীপ আর ত্রিনয়ন বেরিয়েছে একটু গাড়ি নিয়ে, আর ও ওদেরকে বারবার ফোন করে যাচ্ছে, এত বদমাস। তো ঘুমাই তো নেই, খাওয়া দাওয়ার পর আমার যে হিন্দি চ্যানেলটা আছে ফার্স্ট চ্যানেল, তাতে একটা ভিডিও এডিট করে পোস্ট করলাম। আর তার সাথে সাথে ওকে পড়াচ্ছিলাম, অঙ্ক করছিল, এখনও করছে। অঙ্ক দিয়ে যে আমি উঠে এসেছি, আর দেখো ও ওর দাদাকে ফোন লাগাচ্ছে। তো এবার বাংলা চ্যানেলের জন্য একটা ভিডিও এক্ষুনি এডিট করে এক্ষুনি পোস্ট করব। বাজে তো 5:30 প্রায়। এই তো অবস্থা চলছে। আর না আমার ক্যামেরাটা কেমন হয়ে গেছে, ন্যাচারাল চেহারা আসছে না, কেমন কেমন লাগছে। ত্রিনয়নকে দিয়ে ঠিক করাতে হবে। তো চলো পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে? চলো।
এখন রাত্রিবেলা প্রিয়াংশু এখানে পড়ছে, খালি গা কিছু করার নেই, প্রচণ্ড গরম, চারিদিকে জানলা দরজা সব খুলে দিয়েছি, বাইরে একটু হাওয়া আছে কিন্তু ঘরে প্রচণ্ড গরম। তো বসে বসে প্রিয়াংশুকে অঙ্ক করাচ্ছিলাম। তো এখন রান্নাঘরে যাব রুটি করতে। দেখো আটা মেখে রেখেছিলাম, রুটি করবো, বাসন তুলবো, এগুলো কিচ্ছু করিনি গরমে, এসব করবো। তো বন্ধুরা রান্নাঘরে এসেছি এই গরমে এখন রুটি করতে, প্রচণ্ড গরম, মানে গরমে আর কোনো কিছু ভিডিও করার কোনো কিছু আর ক্ষমতা হয়নি, এত গরম, প্রচণ্ড গরম। তো চলো বন্ধুরা আজকের এই ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? চলো টাটা।